পুরনো দিনের সুরো চুকলি, এগুলো মা ঠাকুমারা করতো, সেগুলো ছোটোবেলায় খুব খেতাম। সুরো চুকলিটা কীভাবে করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে, আর হচ্ছে বিলুর কলাইয়ের ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আর মশলা লাগছে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো দিয়ে আজকে সরু চুকলিটা করব, পুরনো দিনের একদম, খেতে খুব সুস্বাদ হবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়। এই যে দেখতে পাচ্ছ চালটা পেস্ট করে নিয়েছি, চাল ডাল মশলা সব বেশ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ভালো করে একটা কড়াইতে, বড় কড়াইতে নিলাম। কড়াইতে নিয়ে চালের পেস্টটা মানে গোলাটা ঢেলে দিলাম। দিয়ে এইবার হচ্ছে ডাল বাটাটা দিয়ে দিব চালের গোলার মধ্যে। ডাল বাটাটা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এটাতে কিন্তু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা না দিলে খুব ভালো লাগবে না খেতে। আর পেঁয়াজ, লঙ্কা, আদা দিয়ে দিলে খুব সুন্দর লাগবে। দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে গোলাটাকে মাখবো, হাত দিয়ে মাখবো, কোনো কিছু দিয়ে মাখবো না, হাতা দিয়ে। হাত দিয়ে মাখলে খেতে টেস্ট হয়, খেতে ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে হাত দিয়ে মাখলে একটা ভিতর থেকে যে ভালোবাসার ছোঁয়াটা থাকে সেটাতে মিশে যায় যে কোনো রান্নাতে, রান্নাটাও ভালো হয়, সেই রেসিপিটা ভালো হয়। যাই হোক, গোলাটা আমার হয়ে গেল, দেখতে পাচ্ছ। এবং গোলাটা মানে খুব পাতলা করলে চলবে না, একটু গাঢ় করতে হবে। এগুলো ছোটোবেলায় খুব খেতাম। যাই হোক, দিয়ে চাটুটা গরম হয়ে গেল। চাটুটা গরম হয়ে যাওয়ার পরে এই যে বেগুনের বোটাটা দিয়ে দেখতাম ওটা, তারপরে তেল দিত আমার মা ঠাকুমারা, সেটাই আমি করছি। আর তারপর গোলাটা দিয়ে দিলাম। এই যে কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। যাই হোক, এবার দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটি ফুটি হয়ে যাচ্ছে। ছোটোবেলায় দেখতাম কী করে করে, যাই হোক একটু মনে ছিল, মা ঠাকুমারা করতো ছোটোবেলায় দেখতাম এগুলো। দিয়ে দেখতে পাচ্ছি এক ফুট হয়ে গেছে, আর কত সুন্দর উঠে গেল জিনিসটা, সরু চুকলিটা কত সুন্দর উঠে গেল। এই যে এবার লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে খুবই সুন্দর লাগে বন্ধুরা খেতে, গরম গরম জিনিস। আর এগুলো শীতের দিনে তো খুবই সুন্দর লাগে, এগুলো শীতের দিনে খাই। এই সরু চুকলিগুলো, মশলা দেওয়া সরু চুকলিগুলো শীতের দিনে খাই, শীতের দিনে খেলে খুব ভালো লাগে। আর শুধুই খাওয়া যাবে, হ্যাঁ, তার সঙ্গে ধনেপাতা চাটনি হলেও খুবই ভালো হয়। তো যাই হোক, আমি এক এক করে দু তিনটে ভেজে নেব। এই যে দেওয়ার পর দু তিনটে ভেজে নেব। আর বন্ধু, তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে। মা ঠাকুর হাতের রান্না, পুরোনো দিনের সাবেকি সরু চুকলি, একদম শীতের দিনে খেতে খুব ভালো। তোমরাও ট্রাই করে দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বেশ লাল লাল করে ভাজবো, তেল দিতে হচ্ছে, বেগুনের বোটাতে করে নিয়ে তেল দিচ্ছি। ঠিক মানে আগেকার দিনে তো বেগুনের বোটাতে করে তেল দিতাম। যাই হোক, ভাজা হয়ে গেল লাল লাল করে। আর দেখতে পাচ্ছ সরু চুকলিগুলো কত সুন্দর একটু জালি জালি ফুটো ফুটো ভাব হয়েছে, এইগুলোই খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।